আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো দর্শক, ব্যাংকক বাজার মানেই কিন্তু নিত্য নতুন কালেকশন। তো আমরা চলে আসছি, রাইট।
সময় আপডেট কালেকশন
আর আমাদের সাথে তো বড় ভাই আছেন, তো ওনার এই প্রতিষ্ঠান শুধু আপনাদেরই জন্য আসলে, তো আমরা দেখাইলে হবে না, আপনারাও কিনতে হবে, ওনার সাথে কথাবার্তা বলতে হবে।
অবশ্যই
ওকে, তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো আপনার চার, হ্যাঁ গর্জিয়াস দেখাবো, গর্জিয়াস চার ইঞ্চি হিল,
পার্টি কালেকশন কি আছে ভাইয়া? আচ্ছা, গর্জিয়াসের মধ্যে এই যে দর্শক দেখেন শুজগুলা, তো আমাদের আপুরা, যে কোনো বয়সের আপুরা, বিশেষ করে টিনেজ, মিড এজ, অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন আপনারা কালেকশনগুলো, খুবই সুন্দর মাশাআল্লাহ একদম। এই যে হিলটা, হিলটা দেখেন আপনারা, আর হিলটা কিন্তু খুব সুন্দর এবং খুবই চমৎকার ব্যালেন্স থাকবে।
চার ইঞ্চি হিল, ব্যালেন্স ছিল,
আর দর্শক, জুতা পরে যদি আরাম না হয়, সেই জুতা মানে না পরে স্যান্ডেল পরা কিন্তু অনেক ভালো। এই যে দেখেন, আসলে আপনার পায়ের সাথে যে একটা ম্যাচিং যে একটা থাকবে, একদম কমফোর্ট থাকবে, হ্যাঁ একদম ব্যালেন্স হবে।
কমফোর্ট আছে অনেক কমফোর্ট, হিলটা অনেক ব্যালেন্স হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান।
আচ্ছা, কয়টা কালার হবে এটা?
এটা দুইটা কালার হবে, কালো কালার হবে আর মেরুন কালার হবে।
দুইটা কালার হয় না? আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন, মানে আপনার পায়ের মানে মাঝখানে যে গ্যাপটা, তারা কিন্তু এটা কভার করে দিয়েছে, হ্যাঁ অনেক কভার।
গেটটা অনেক কমফোর্টেবল থাকবে। আর ভিতর সাইডে কিন্তু লেদার আস্তর করা থাকবে, এই যেটা পায়ে পরে অনেক কমফোর্ট থাকবে।
এই যে আচ্ছা দেখেন আপনারা, খুবই চমৎকার থাকবে। আচ্ছা
আর এগুলো কিন্তু আপনার হাতের কাজ করা, তো শাড়িতে লেহেঙ্গাতে বাসবে না, এটা খুবই কমফোর্টেবল।
আচ্ছা, আর দর্শক আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি, মানে আপনারা ওটা কত আসবে ভাইয়া?
তারপরে এটা আছে একটা সাদা কালার, সাদা সিলভার, ওইটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
বাইশশো টাকা, দু হাজার দুইশো। আচ্ছা ওকে।
আর এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এটা থাকবে মাত্র
এটা সাদা আর সিলভার কালার সাথে কন্ট্রাস্ট করা থাকবে এবং হিল থাকবে সম্পূর্ণ ফ্ল্যাট সোল, খুবই কমফোর্টেবল, খুবই লং লাস্টিং করবে।
আচ্ছা
আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো। আচ্ছা ওকে, কালার হবে না?
এস হ্যাঁ, এস এলে আরেকটা ডিজাইন হবে, এটা ব্ল্যাক কালার, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন দর্শক এটা, আচ্ছা এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু রেইনবো স্টোন দর্শক দেখেন, খুবই চমৎকার আর খুব ড্যাশিং হবে কিন্তু।
জি,
আচ্ছা, এটা কত আসবে দাম? এটা দামটা কত আসবে?
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আচ্ছা, এটা চলে আসবে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন আপনারা, ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার দর্শক, মানে আপনার পায়ে যখন পরবেন খুব ড্যাশিং লাগবে কিন্তু।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এটা তো সিলভারের মধ্যে না? আচ্ছা, সিলভার কালার, এটা এটা হবে মাত্র আঠারোশো।
সিলভার কালার, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো প্রায় এক পাঁচের মধ্যে সবার হিল হবে, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সাড়ে তিন ইঞ্চি হিল হবে এবং খুবই কমফোর্টেবল, খুবই আকর্ষণীয় লাগবে।
আচ্ছা
আর কালার থাকবে মেরুন, রোজ গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার, এটা সব শাড়ির সাথে পরতে পারবেন।
ওকে, এগুলো কত আসবে?
প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এটা হবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা কিন্তু তিনটা কালার হবে। তারপরে এটা সিলভার, পিঙ্ক কালার আর গোল্ডেন কালার হবে।
তিন তিনটা কালার হবে।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর সাড়ে তিন ইঞ্চি হিল হবে, হিল অনেক ব্যালেন্স হবে, অনেক কমফোর্টেবল আর একদম নতুন নতুন কালেকশন এগুলো।
ওকে, এটাও দেখতে পারেন আপনারা,
এই যেটা হালকা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
আর প্রত্যেকটা জুতার মধ্যে ভিতরের সাথে কিন্তু লেদার আস্তর করা থাকবে, আর লেদারের জুতা কিন্তু পায়ের জন্য খুবই ভালো, এই যে আপনার পায়ে স্পট করবে না, খুবই আরামদায়ক হবে।
আচ্ছা ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই চমৎকার।
আঠারোশো পঞ্চাশ।
আর এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, তারপর আছে এই যে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, আঠারোশো পঞ্চাশ।
এটাও দেখতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা হলো রোজ গোল্ডেন কালার হবে, তারপর হবে সিলভার কালার, তারপর হবে গোল্ডেন কালার, তিনটা কালার হবে এখানে।
আচ্ছা, তিন তিনটা কালারের মধ্যে, ওয়াও।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
একটু তিনটা একসাথে একটু দেখাই না ভাই আমরা।
হ্যাঁ, তিনটা যদি আমি একসাথে দেখেন তাহলে কালারটা কোনটা বেশি ভালো লাগে বুঝতে পারবেন।
এই যে দেখেন আপুরা, আর এগুলো এই যে দর্শক দেখেন, মানে আমাদের আপুরা আপনাদের খুবই ভালো লাগবে কিন্তু এগুলা কিন্তু কোথাও পাবেন না আপনারা, শুধুমাত্র ব্যাংকক বাজারের ডিজাইন কিন্তু এগুলা।
ব্যাংকক বাজার এই হেলে জুতো কোথাও পাবেন না, একমাত্র আমাদের দোকান ছাড়া।
এই যে দেখেন, এগুলা শুধুমাত্র ব্যাংকক বাজারের ডিজাইন।
তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এটা তিনটা কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন, সিলভার, গোল্ডেন, এটাও তিনটা কালার হবে।
আচ্ছা ওকে,
তিনটা কালার আমি একসাথে দেখাই তাহলে কালার কোনটা বেশি ভালো লাগে বুঝতে পারবেন।
এই যে দেখেন আপনারা,
কোন কালারটা আপনার প্রয়োজন আপনি বুঝতে পারবেন।
ওয়াও, একটু ধরে রাখেন ভাই, আমরা একটু দেখাই। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর হবে কিন্তু। আচ্ছা, দাম চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
আর এখানে আরো প্রচুর ডিজাইন আছে যেগুলো নতুন আসছে, এটাতে একদম আপডেট প্রোডাক্ট। এই যেগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা আপনার সাড়ে তিন ইঞ্চি হিল হবে, স্টোনে ভরপুর কাজ করতে হবে, আনকমন ডিজাইন। এগুলো পায়ে পরে কোথাও গেলে আপনার পায়ের দিকে সবাই তাকায় থাকবে যে জুতো আনকমন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কোথা থেকে নিয়েছেন জিজ্ঞেস করলে আমাদের কথা বলে দেবেন। এই যে এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা
এটা দুই হাজার টাকা প্রাইস, এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। তিনটা কালার হবে, এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে,
মাত্র একটু একটু ধরে রাখেন ভাই, আমরা একটু দেখাই। হ্যাঁ, এগুলো কত করে আসবে ভাই?
দুই হাজার টাকা পড়বে প্রাইস।
মাত্র দু হাজার টাকা। আচ্ছা ওকে,
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ হবে সে বলে দিবে, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা হিউজ কালেকশন আছে,
এটা হবে আপনার সাড়ে তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি হিল হবে এটা, পাঁচ ইঞ্চি হিল এটা। আর এটা একটা কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
মাত্র বাইশশো টাকা।
খুবই আনকমন, খুবই স্পেশাল, পিছনে বেল্ট সহ থাকবে এবং সমান হিল থাকবে। সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত।
আচ্ছা
আর এখানে দেখেন আরো কিছু চমৎকার কালেকশন আছে যেগুলো তিন চার ইঞ্চি হিল হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই কালো কালার, এটা প্রায় পাঁচটা কালার হবে।
আচ্ছা
এই যে কালো কালার হবে, তারপর আপনার যে রোজ গোল্ডেন কালার হবে, তারপরে মেরুন কালার হবে, মেরুন কালার হবে, গোল্ডেন কালার হবে।
ওকে,
প্রত্যেকটা জুতো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় জুতো হবে। তারপর সিলভার কালার হবে, সিলভার কালার, যে সিলভার কালারটা আপনি যতগুলো জামা পাবেন ততগুলো জামার সাথে ম্যাচিং হয়ে যাবে।
আচ্ছা
তারপর এখানে আরো মডেল দেখেন, এই যে এই মডেলটা কিন্তু প্রায় ছয় সাতটা কালার হবে, আমি দেখাবো। এটা হলো রেড কালার আর অ্যান্টিক কালার স্টোনের মধ্যে, একদম ভেলভেটের মধ্যে রেড কালার। এটা হলো মেরুন কালার, যেটা সব মানে এখন বর্তমানে সুপার হিট একটা কালার, সব ড্রেসও চলতেছে এই কালারটা এবং জুতো খুব ভালো চলতেছে এই কালারটা।
হুম,
তারপরে এখানে আসতেছে একটা ম্যাচিং কালার, যেটা গ্রিন কালার। এই যে গ্রিন কালারটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা কালার। গ্রিন কালারটা জুতা নেবেন, গ্রিন কালারটা জামা নেবেন বা ম্যাচিং করে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই স্পেশাল। বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে যেটা চলবে গ্রিন কালারটা ভালো চলবে, তো আমরা এটা জরিপ করে ফেলছি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ওকে,
আগামীতে গ্রিন কালার আরো পাবেন। এই যে এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ। আর এগুলো আরো কালার হবে, যেমন রোজ গোল্ডেন কালার হবে, শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য, পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট যে কালেকশনগুলো, এগুলো বিয়েতে পরার জন্য, বিয়ের কনের জন্য পারফেক্ট কালেকশন।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ চার ইঞ্চি হিল হবে, ওয়ান পার্ট ব্যালেন্স। তারপরে এটা হবে রেড কালার ভেলভেটের মধ্যে, এটাও প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, চার ইঞ্চি হিলের মধ্যে। আর এটা হবে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা কিন্তু সবাই চাচ্ছে যে ব্ল্যাক কালার থ্রি পিসের সাথে পরার জন্য কিন্তু ব্ল্যাক কালারটাই নেয়, আর শাড়ি লেগের সাথে পরলে গোল্ডেন মেরুন সিলভার ওইগুলো চায়।
আচ্ছা।
তো ব্ল্যাক কালারটা কিন্তু আমার আগে ছিল না, এটা নিয়ে আসছি, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা কিন্তু আর ছয় সাতটা কালার হবে, দেখেন কালার মধ্যে এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার এবং প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপরে এটা হবে সিলভার কালার, এইগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এত সুন্দর সুন্দর জুতো এবং কালারগুলো নিতে হলে আমাদের ব্যাংক বাজার আসতে হবে, আর না আসতে পারলে অনলাইন অর্ডার করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ। এটা পড়বে মাত্র, এটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
এইটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। Silver colour, ash colour, ash, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
wow, কি সুন্দর colour এটা, একটু ম্যাক কালারের মতো। আচ্ছা।
এটা হলো আপনার রেড কালার এবং মাল্টি কালার স্টোন, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা কালার।
আচ্ছা,
আর এখানে একটা দেখেন সিলভার কালার, যে কালারটা সব জামার সাথে পরতে পারবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা।
আর ছোট হিলের মধ্যে পেয়ে যাবেন কাছাকাছি ডিজাইনগুলো, ছোট হিল, ছোট সুন্দর, এবং এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। দুই ইঞ্চি বক্সিং হিলের মধ্যে থাকবে, স্টোনে ভরপুর কাজ করা থাকবে, আপারটা থাকবে একদম ফুলের বাগান, মানে স্টোন দিয়ে ফুলের বাগান তৈরি করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর ফুল।
পিঙ্ক কালার খুবই স্পেশাল এবং পিঙ্ক কালার চমৎকার একটা কালার। আর এটার মধ্যে কালার হবে সবচেয়ে সুন্দর যে কালারটা গোল্ডেন কালার।
আচ্ছা।
গোল্ডেন কালার কিন্তু সাড়ে থ্রি পিস লেহেঙ্গার সাথে পরা যাবে, পারফেক্ট কালার কালেকশন, একদম নতুন বউয়ের জন্য, নতুন কনের জন্য, বিয়েতে পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। আর এটার মধ্যে হবে রোজ গোল্ডেন কালার, কালার পায়ে পড়লে মনে হবে যে পায়ের অলঙ্কার পরে আছে।
আচ্ছা। আচ্ছা,
এই স্টোনে ভরপুর। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর হিলে থাকবে কাজ করা, এটাও কাজ করা থাকবে।
ওকে, আমরা একটু দেখি ভাইয়া নাম্বারটা। আচ্ছা, ওকে।
আমাদের দোকানে আসার ঠিকানা দিয়েছি, দোকানে আসবেন, দোকানে এসে পায়ে পরে দেখে নেওয়ার সুযোগ আছে। এই ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নম্বরে অনলাইনে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero, এই নম্বরে জুতার ছবি, সাইজ, ফোন নম্বর, ফোন অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।